আজকের ভিডিওতে অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? উত্তরটি হলো লোকসভা। ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো লোকসভা ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ভাস্কো দা গামা কোন দেশের নাগরিক ছিল? উত্তরটি হলো পর্তুগালের নাগরিকের নাম হলো ভাস্কো দা গামা। নেক্সট প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 24শে অক্টোবর সম্মিলিত জাতিপুঞ্জ দিবস পালন করা হয়। উত্তরটি হলো 24শে অক্টোবর। নেক্সট প্রশ্ন, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত ছিলেন কে? উত্তরটি হলো আফ্রিকা অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? উত্তরটি হলো সুকুমার সেন ছিলেন ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার। উত্তরটি হলো সুকুমার সেন ছিলেন। নেক্সট প্রশ্ন, জ্যামিতির জনক কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো ইউক্লিডকে জ্যামিতির জনক বলা হয়। উত্তরটি হলো ইউক্লিডকে জ্যামিতির জনক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, লং মার্চ কোন দেশের ঘটনাকে বলা হয়? উত্তরটি হলো চীন দেশের ঘটনাকে লং মার্চ বলা হয়। নেক্সট প্রশ্ন, ভূমিকম্পের সময় কত ধরনের তরঙ্গের সৃষ্টি করা হয়? উত্তরটি হলো তিন ধরনের তরঙ্গের সৃষ্টি করা হয় ভূমিকম্পের সময়। উত্তরটি হলো তিন ধরনের তরঙ্গের সৃষ্টি করা হয় ভূমিকম্পের সময়। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শেষ হয়ে যায়? উত্তরটি হলো 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। উত্তরটি হলো 1945 সালে। নেক্সট প্রশ্ন, অম্লবৃষ্টির জন্য দায়ী কে? উত্তরটি হলো H2SO4 অম্লবৃষ্টির জন্য দায়ী। উত্তরটি হলো H2SO4 অম্লবৃষ্টির জন্য দায়ী। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.